হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আমি আজকে আবার শুরু করতে চলেছি আমার আজকের ক্লাস। গত যে ক্লাসটা আমি করেছিলাম সেটা ছিল বর্ণ, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ভাষা, এগুলোর উপরে ছিল। তো আশা করি নিশ্চয়ই তোমাদের কাজে লেগেছে। তো আজকে আমি করাবো পদ। কেননা গ্রামারে আমি সেদিনও বলেছিলাম যে গ্রামারের শুরু, মানে শুরু একদম শুরুর থেকে যদি সেগুলো আমরা ক্লিয়ার হয়ে যায় তখন কি হবে, পরবর্তীতে আমাদের যে আরও অন্যান্য যেগুলো থাকবে গ্রামারের, যেটা সমাস, কারক, সেগুলো বলেছিলাম, সে ব্যাপারগুলো তখন বুঝতে সুবিধা হবে। তো আমি যেহেতু গত ক্লাসে পড়িয়েছিলাম যে বর্ণ, ভাষা, তো সেটা ছিল একদম প্রথম দিককার কথা। তো এগুলো class nine, ten, eleven, twelve সব সব ক্লাসের জন্যই প্রয়োজনীয়। তাই আমি সেখান থেকেই শুরু করেছি এবং আজকে আমি পড়াতে চলেছি পদ। পদ কি? এখানে আমরা বর্ণ পেয়েছি, শব্দ পেয়েছি, প্রথমে ভাষা পেয়েছি, বর্ণ, শব্দ, আজকে আসছে পদ। তো পদ মানে কি? পদ হচ্ছে যে আমরা যে শব্দ আমরা পেয়েছিলাম, ভাষার মধ্যে যে শব্দগুলো ব্যবহার হয় এবং সেই অনেকগুলো শব্দ মিলে একটা বাক্য গঠিত হয়। এখন সেই বাক্য মধ্যে যে শব্দগুলো, সেগুলোর মধ্যে যে বিভক্তিযুক্ত শব্দগুলো আছে সেগুলোই হচ্ছে পদ। তো বিভক্তি একটা নতুন কথা এসছে, তো সেটা আমরা পরবর্তীতে যেখানে বিভক্তি কারক পড়তে গিয়ে বিভক্তি আসে, তো বা বিশেষ করে আমরা যদি খুব সহজভাবে বলি তাহলে যে একটা বাক্যর মধ্যে থাকা যে শব্দগুলো, অনেকগুলো শব্দ মিলে তো একটা বাক্য গঠিত হয়, তো সেই শব্দ, সেই শব্দগুলোই হচ্ছে পদ। তো এই যেমন যদি আমি বলি রিনা স্কুলে যায়, রিনা স্কুলে যায়, তিনটা শব্দ পেয়েছি, সেটা মিলে গঠিত হয়েছে একটা বাক্য, এবং এই যে আলাদা আলাদা শব্দগুলো, এগুলো হচ্ছে পদ। তো একটা বাক্যে ব্যবহৃত বিভিন্ন শব্দগুলোই হচ্ছে পদ। তো আবার পদ হচ্ছে পাঁচ প্রকার। কি পদগুলো হচ্ছে? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া। ইংরেজিতে আমরা একটা পার্ট অফ স্পিচ পড়ি, সেই পার্ট অফ স্পিচ হচ্ছে আটটা, কিন্তু বাংলায় হচ্ছে পদ বা পদ হচ্ছে পাঁচ প্রকার।
ইংরেজিতে আমরা পাই noun, pronoun, verb, adverb, adjective, noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction, interjection. কিন্তু আমরা বাংলাতে কি পাচ্ছি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া। তো এগুলো তো আমাদের বুঝতে হবে। বিশেষ্য, বিশেষণ আমাদের পরীক্ষাতে আসে যে পদ পরিবর্তন করো। তো পদ পরিবর্তন করা মানে হচ্ছে বিশেষ্য থেকে বিশেষণে পরিবর্তিত করা। তখন এই পদগুলো কি? পদগুলো আমাদের আগে বুঝতে হবে। এই যে পাঁচ প্রকার যে পদ বললাম আমি, সেই পাঁচ প্রকার পদ, বিশেষ্য, বিশেষণ, এগুলো বলতে কি বোঝায়? বিশেষ্য বলতে কি বোঝায়? তো বিশেষ্য হচ্ছে নাম, স্থান, এই সমস্ত বোঝালেই, বিশেষ করে নাম বোঝালেই বিশেষ্য। আমি একদম খুব সহজভাবে যেটা বলতে চাইছি, মানে নাম হলেই বিশেষ্য। তো বিশেষ্য এরকম নানান রকম বিশেষ্য আছে, নামবাচক আছে, সংখ্যাবাচক আছে, তারপরে স্থান। তো যেটা সহজ কথা কথা সেটা হচ্ছে যে নাম বোঝালেই বিশেষ্য। তো সেখানে মানুষ, মানুষ, মানুষের নাম, জায়গার নাম, হ্যাঁ, তারপরে কোনো সংস্থার নাম, তো সেগুলো বোঝালে কি বোঝাবে? বিশেষ্য বোঝাবে। যেমন রাম, শ্যাম, যদু, মধু, তারপরে গুয়াহাটি, কলকাতা, শিলচর, যে এই যে নামগুলো আমরা বোঝাচ্ছি সেগুলো হচ্ছে বিশেষ্য। হ্যাঁ, তারপরে আবার যেমন গরু, গরুর তো আবার যেমন গরু হচ্ছে প্রাণী, গরু, কুকুর, হুম, তারপরে বেড়াল, তো এগুলো তো আর কোনো বিশেষ নাম থাকে না, কিন্তু এগুলোও কি বোঝায়? মানে একটা প্রাণীকে বোঝাচ্ছে, তো প্রাণীর নাম হিসেবে বোঝাচ্ছে, সেই জন্য সেগুলো কি হবে? বিশেষ্য হবে। তো বিশেষ্য হলো এটাই, নাম বোঝালে সেটা বিশেষ্য। এখন বিশেষণ কি? তো বিশেষণ হচ্ছে যে যে সমস্ত অন্যান্য পদগুলো আছে, বা বিশেষ করে বিশেষ্য, বা তার দোষ, গুণ, ভালো, মন্দ, হুম, তারপরে যেমন লম্বা, বেটে, খাটো, মোটা, এই যে ব্যাপারগুলো আছে, সেই পাতলা, হ্যাঁ, মিষ্টি, টক, ঝাল, এই ব্যাপারগুলোই হচ্ছে বিশেষণ। যেমন যদি বলি আমটা খুব মিষ্টি, যে আম, আম তো বিশেষ্য, একটা ফলের নাম বোঝাচ্ছে আম। তো সেটা আমি কি বোঝাচ্ছি? যে সেটা খুব মিষ্টি। এই যে মিষ্টি শব্দটা যে আমি ব্যবহার করলাম, সেই মিষ্টিটাই হচ্ছে বিশেষণ। বা এই জায়গাটি খুব সুন্দর, সুন্দর, খুব সুন্দর, তো এই যে সুন্দর আমি বললাম, সেটাই হচ্ছে এই জায়গাটার বিশেষণ। মানে আমি যা মানে তার দোষ বা বা গুণ, দোষ যেমন বলতে পারি বলতে পারি এই ছেলেটা ভারী দুষ্টু, এই যে দুষ্টু, তারপরে শয়তান, যে কোনো কিছু যেটাই মানে কোনো কিছুর একটা ভাব বোঝাবে সেটাই হচ্ছে, সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে, আবার তেতোও হতে পারে, মিষ্টিও হতে পারে, সব ধরনের এই যে ব্যাপারগুলো সেটাই হচ্ছে বিশেষণ। তো বিশেষ্য বললাম, বিশেষণ, বিশেষ্য গেল, বিশেষণ গেল। এখন আসছে সর্বনাম, অর্থাৎ নামের পরিবর্তে যে বসে সেটাই হচ্ছে সর্বনাম। বিশেষ্য ইংরেজিতে নাউন, প্রোনাউন হচ্ছে সর্বনাম নাম, আর বিশেষণ হচ্ছে অ্যাডজেক্টিভ। তো সর্বনাম কি বোঝাচ্ছে? নামের পরিবর্তে যে বসে সেই হচ্ছে সর্বনাম। অর্থাৎ যেমন নীলা খুব ভালো মেয়ে, নীলা রোজ স্কুলে যায়, নীলা ভালো সেলাই করতে পারে। তো আমি যে লাইনগুলো বলছি, এই যে বাক্যগুলো যে বলছি, বারবার কি বলছি? নীলা এটা করছে, নীলা ওটা করছে, নীলা স্কুলে যাচ্ছে, নীলা কি বলে ভালো সেলাই করতে পারে। তো বারবার কি আসছে? একই নাম ঘুরে ফিরে আসছে। তো এই যে একই নাম বারবার ব্যবহার না করে আমি যদি বলি নীলা রোজ স্কুলে যায়, সে খুব ভালো সেলাই করে, তার একটি সুন্দর বাগান আছে, বা তার একটি খুব সুন্দর ড্রেস আছে। যদি বলি এই যে বললাম সে, তার, আমি, তুমি, তোমরা, আমরা, যে এই যে শব্দগুলো আমি নীলার পরিবর্তে বসালাম, বারবার নীলা না বলে সে একবার এক আরেকটা লাইনে আমি সে ব্যবহার করলাম, আরেকটা লাইনে আমি ব্যবহার করলাম তার। তো এই যে বারবার একই জিনিস, যেটা বিশেষ করে নামের ক্ষেত্রে, নামের পরিবর্তে তো বসছে, তো এর জন্য কি হচ্ছে যে নামের পরিবর্তে যে বসছে সেই হচ্ছে সর্বনাম। তারপরে আসছে অব্যয়। অব্যয় মানে হচ্ছে সেও একটা পদ, কিন্তু তার কোনো আলাদা অর্থ নেই। যেভাবে শব্দগুলো যেমন পদের বা কোনো বিভক্তি নেই, হ্যাঁ, যেমন সে দুটো পদের মাঝে বসে বা দুটো শব্দের মাঝে বসে কি হয়, একটা অর্থ প্রকাশ করে। যেমন আমি ও তুমি, এই যে ও বসছে, তুমি, আমি এবং ওরা, এই যে ও বললাম এবং বললাম, রাম আর শ্যাম, এই যে আর বললাম, কিংবা, নতুবা, কিন্তু, এই যে শব্দগুলো আমরা পাচ্ছি সেগুলোই হচ্ছে অব্যয়। তাদের কিন্তু আলাদা কোনো কি বলে সেই পদের মতো আলাদা কিন্তু কোনো মিনিং বোঝাচ্ছে না, কিন্তু সে কি বলছে, একটা বাক্যের মধ্যে বসে সে কি করছে, সে অর্থটাকে পরিপূর্ণতা দিচ্ছে। সে একটা এই যে যদি বলতাম রাম শ্যাম যদু মধু, তারপরে কি বলে নীলা সীমা, তো এখানের মধ্যে আমি কমা দিয়ে দিই, কিন্তু লাস্টে যখন গিয়ে শেষ করব সেখানে ও বা ও শিলা। তো এই যে একটা লাস্টে মানে শেষ করার আগে যে আমি একটা ব্যবহার করলাম, এতক্ষণ দরকার পড়েনি। তো সে এবং আমি, এই যে এবং, এই ব্যাপারগুলো কিন্তু প্রয়োজন আছে। তাই শব্দের মধ্যে বসে ওরা কি করে, শব্দটাকে শব্দটাকে একটা সৌন্দর্যতা প্রদান করে এবং তারও কিন্তু যথেষ্ট প্রয়োজনীয়তা আছে। তাই সে একটা আলাদা ভূমিকা পালন করছে। তাই সে কি হচ্ছে, অব্যয়। এই পদটা হচ্ছে অব্যয়। তো আমরা কি বললাম, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। এবং এখন আসছি লাস্ট যেটা, সেটা হচ্ছে ক্রিয়াপদ। তো ক্রিয়া মানে কি? ক্রিয়া মানে হচ্ছে, ক্রিয়ার যদি অর্থ বলি, করা, তাই তো? ক্রিয়া মানে হচ্ছে করা। আমি মানে পদের ভাষাতে যদি আমি যাই, মানে কোনো কিছু করাই হচ্ছে ক্রিয়া। যেমন খাওয়া, ঘুমোনো, যাওয়া, আসা, পড়া, তারপরে কি বলে লিখা, মানে যা কিছু করছি, খেল খেলছি, ঘুমাচ্ছি, নাচছি, গাইছি, যা যা করছি সেগুলোই হচ্ছে ক্রিয়া, যেটা ইংরেজিতে হচ্ছে ভার্ব। অব্যয় হচ্ছে প্রিপোজিশন। তো প্রিপোজিশন না, সরি, কনজাংশন, এটা কনজাক্ট করে অর্থাৎ যুক্ত করে। তো ক্রিয়ার কথা কি বললাম? ক্রিয়া হচ্ছে যেটা কি করছে, কাজ, কাজ করা বোঝালে কি বলা হচ্ছে ক্রিয়া। যেমন আমি পড়াচ্ছি, এই যে আমি তোমাদেরকে পড়াচ্ছি, তো আমি কি করছি, একটা কাজ করছি, তো পড়ানো কাজটা করছি। আর তোমরা কি করছো? তোমরা পড়ছো, তোমরা পড়াশোনা করছো বা তোমরা ভিডিওটা দেখছো। এই যে পড়ছো, দেখছো, হুম, লিখছো, তো সেই ব্যাপারগুলো কি হচ্ছে? সেই ব্যাপারগুলোই হচ্ছে ক্রিয়া বা ভার্ব। আমি রোজ স্কুলে যাই, আমি পড়াশোনা করি, আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠি। তো এই যে কাজ করা ব্যাপার, সকাল থেকে উঠে রাত্র পর্যন্ত আমরা তো একটার পর একটা কাজ করতেই থাকি, তাই না? তো সেই যে ব্যাপারগুলো সেগুলোই হচ্ছে ক্রিয়া অর্থাৎ ভার্ব। এই হচ্ছে পাঁচটা পদ। তো আমি খুব সহজভাবে একটা একটা করে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছি। সেগুলোর কিন্তু বিশেষেরও অনেকগুলো ভাগ আছে, বিশেষণেরও আছে, সর্বনাম, অব্যয়, ক্রিয়া সবগুলোর, কিন্তু সেগুলো আমাদের খুব ডিটেলসে এত দরকার নেই। যখন তোমরা গ্রামার বইটা নেবে, যেখানে পদের ব্যাপারটা পড়বে, তখন গিয়ে দেখবে কোনটা নামবাচক বিশেষ্য, কোনটা জায়গা, হ্যাঁ, কোনটা জাতিবাচক। তো এইগুলো পড়লেই তোমরা ক্লিয়ার হয়ে যাবে। যেখানে আমি বিশেষ্যর মধ্যে বলেছি নাম বোঝালেই বোঝাচ্ছে, এখানে আমাদের মানুষের নামও হতে পারে, জায়গার নামও হতে পারে, কোনো সংস্থার নামও হতে পারে। আবার সংস্থা যদি শুধু এমনি সংস্থা, কোনো নাম নেই, যদি আমি বলি কোনো সংস্থা বা কোনো স্কুল, তাহলে তো কিছু একটা বোঝাচ্ছি, কোনো নাম দিয়েই বোঝাচ্ছি, বা কলেজ, স্কুল বা পাঠশালা। তো এই যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু বিশেষের মধ্যে আসছে। তো সেখানের মধ্যে অনেকগুলো পার্ট পার্ট আছে, হ্যাঁ, তো সেই পার্টগুলো তোমরা পড়লেই তোমরা বুঝে যাবে কোনটা নামের বোঝাচ্ছে, কোনটা জাতির বোঝাচ্ছে, কোনটা কি বলে প্রাণীবাচক বোঝাচ্ছে। তো সেটা পড়লেই বোঝা যাবে। কিন্তু মেইন যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু আমি বলে দিলাম যে কোনটা বিশেষ্য বোঝায়, কোনটা বিশেষণ বোঝায়, আর কোনটা সর্বনাম, অব্যয়, ক্রিয়া। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছ। তো এখন আমরা যদি বলি পদ পরিবর্তনের কথা, সে পদ পরিবর্তন কিন্তু কি হয়, পদ তো পাঁচটা আছে, কিন্তু পদ পরিবর্তনের সময় আমরা কি দেখব, বিশেষ্য থেকে বিশেষণ বা বিশেষণ থেকে বিশেষ্যে পদ পরিবর্তন করা হয়। এখন যদি পদ পরিবর্তনের কথা আমরা কিছু বলি, তাহলে আমাদের কিন্তু কি হয়, পরীক্ষার সময় পদ পরিবর্তন ব্যাপারটাই কিন্তু আমাদের করতে হয়। তো পদ পরিবর্তন বিশেষ্য, যেমন যদি বিশেষ্য শব্দের মধ্যে তো পদ পরিবর্তন বলছিলাম যে বিশেষ্য থেকে যে এক শ্রেণীর পদকে অন্য শ্রেণীর পদে পরিবর্তিত করবার নামই হচ্ছে পদান্তর। মানে একটা পদ থেকে আরেকটাতে পরিবর্তন হওয়াই হচ্ছে পদ পরিবর্তন। তো পদান্তর বলতে একই পদের পরিবর্তন বোঝায়। সংশ্লিষ্ট বিপরীত বিপরীতার্থক পদ বা সমার্থক পদ কিন্তু এর দ্বারা নির্দেশ করা যায় না। তো এখানে পদ পরিবর্তন করতে গেলে বিপরীত শব্দ বা সমার্থক শব্দ কিন্তু আমরা নির্দেশ করতে পারি না। সুতরাং পদ পরিবর্তনের যেটা একদম খাঁটি নিয়ম সেটা হচ্ছে বিশেষ্য পদকে বিশেষণে এবং বিশেষণকে বিশেষ্যে পরিবর্তিত করা। কৃত তদ্ধিত প্রত্যয় যোগ করে বিশেষ্য বিশেষণ পদকে যথাক্রমে বিশেষণ ও বিশেষ্যে পরিবর্তিত করা যায়। তো এখানে দেখো বিশেষ্য থেকে বিশেষণে পরিবর্তন কয়েকটা আমি উদাহরণ বলছি। যেমন অনু কি হয়ে গেছে? আণবিক। অনু হয়ে যাচ্ছে আণবিক। অনুকূল হচ্ছে আনুকূল্য। বা যদি আমি বলি আঘাত বিশেষ্য, যেটা বিশেষণে গিয়ে কি হয়ে গেছে? আহত হয়ে গেছে। অনুভব কি হয়ে গেছে? অনুভবটা যেটা বিশেষ্য সেটা হয়ে গেছে অনুভূত। তো এইভাবে বিশেষ্য থেকে বিশেষণ পদগুলো পরিবর্তিত হচ্ছে, যেখানে গ্রাম্যটা হয়ে যাচ্ছে গ্রামীণ। এভাবে জন্তু হয়ে যাচ্ছে জান্তব বা জন্ম হয়ে যাচ্ছে জাত। তো এটা আমরা পেলাম বিশেষ্য থেকে বিশেষণ পদ পরিবর্তন। এখন বিশেষণ থেকে বিশেষ্য পদ পরিবর্তন কিভাবে হচ্ছে দেখো, অলস হয়ে যাচ্ছে, অলস কিন্তু বিশেষণ, আর সেটা বিশেষ্যে কি হয়ে যাচ্ছে? আলস্য। তারপরে হচ্ছে চঞ্চল, বিশেষণে হচ্ছে চঞ্চল। যেমন অলস, আমরা যদি বিশেষণ বলি, ছেলেটি খুব অলস, তো অলস আমরা তার বিশেষণ যোগ করেছি, এখন সেটা বিশেষ্যে রূপান্তরিত কী হবে? আলস্য। যেমন চালাক, মেয়েটি খুব চালাক, তো এই যে চালাক শব্দটা এটা তার বিশেষণ। আমি বলেছিলাম কারো দোষ গুণ ভালো মন্দ এগুলো বোঝালে কি হয়ে যাচ্ছে? বিশেষণ হয়ে যাচ্ছে। তো চালাকটা কি হয়ে যাচ্ছে? চালাকি। চালাক হয়ে যাচ্ছে বিশেষ্যে চালাকি। দরিদ্র, দরিদ্র বিশেষণ, সেটা বিশেষ্যে কি হয়ে যাচ্ছে? দারিদ্র বা দরিদ্রতা। এভাবে নীল, নীল হচ্ছে বিশেষণ, যেমন আকাশ নীল, তো আকাশকে আমরা কি বিশেষণে ভূষিত করেছি? নীল শব্দটা। তো নীল বিশেষণটা কি হয়ে যাচ্ছে? বিশেষ্যতে হয়ে যাচ্ছে নীলিমা। এভাবে শ্যামল, শ্যামল হয়ে যাচ্ছে শ্যামলতা। তো এইভাবে আমরা যদি দেখি, যদি বলে পদান্তর সাধন করে বাক্য রচনা, অর্থাৎ বিশেষ্য পদ হলে তাকে বিশেষণে পরিবর্তন করা এবং বিশেষণ পদকে বিশেষ্যে পরিবর্তিত করে যদি বাক্য রচনা করতে বলা হয়, তাহলে দেখো, যদি দেখো একটা উদাহরণ আমি বলছি, বুদ্ধিমান। বুদ্ধিমানটা হচ্ছে, হ্যাঁ, রমেন খুব বুদ্ধিমান ছেলে। তো এই যে বুদ্ধিমান শব্দটা হচ্ছে বিশেষণ, তো সেটা আমরা বিশেষ্যে আগে পরিবর্তিত করব, সেটা হচ্ছে কি বুদ্ধিমত্তা। তখন উদাহরণ দেখো, গত শনিবার অনভিজ্ঞ শিক্ষার্থীদের নিয়ে শিকার করতে গিয়ে যে বিপদে পড়েছিলাম, সুহাসের বুদ্ধিমত্তাই তা থেকে রক্ষা পেয়েছি। তো দেখেছো তো বুদ্ধিমান শব্দটা কি হয়েছে, বিশেষণ, এবং সেটা বিশেষ্য পরিবর্তিত হয়, সেটা হচ্ছে বুদ্ধিমত্তা, এবং সেটা দিয়ে বাক্য রচনা করার পর এরকম দাঁড়িয়েছে। তারপরে আসন, আসন হচ্ছে বিশেষ্য। আগে একটা আমি বিশেষণ থেকে বিশেষ্যে পরিবর্তিত করে বাক্য রচনার উদাহরণ বলেছিলাম। এখন দেখো আসন হচ্ছে বিশেষ্য, আর তা থেকে বিশেষণ কি হয়েছে, আসীন। নরহত্যাকারী দুর্বৃত্তের প্রাণদণ্ড বিধান করে বিচারক গম্ভীর মুখে কারুকার্য খচিত চেয়ারে আসীন হলেন। আসন মানে তো আমরা জানি বসার জায়গা, আর আসীন মানে হচ্ছে বসা হয়েছে। তো এই হলো বিশেষ্য থেকে বিশেষণ এবং বিশেষণ থেকে বিশেষ্যের পদ পরিবর্তনের কথা আমরা পেলাম। তারপরে পদ বললাম, সেটা পদ কাকে বলে, পদ কয় প্রকার ও কী কী, এবং পদ পরিবর্তনের কথা আমরা বললাম। নেক্সট ক্লাসে আমরা পড়াবো, আমি পড়াবো তোমাদের যে বিশেষ বিশেষ্য পদের বিশিষ্ট প্রয়োগ। তো এই বিশেষ্য বিশেষণেরই বিশিষ্ট পদের যে বিশেষ বিশেষ প্রয়োগ হয়, তখন দেখবে একটা বিশেষ্য পদ দিয়ে যে কত রকম আমরা শব্দ তৈরি করতে পারি এবং তার যে কত রকম অর্থ বেরোয়, সেটা আমি নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে আজকে এতটুকু থাক, তোমরা সবাই খুব ভালো থেকো, আর জানিও যে তোমার তোমরা মানে আমার ক্লাসটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা বা কোন জায়গা বুঝতে পারছো কিনা, সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে ভালো হয় আর কি। তা ক্লাসগুলো ঠিকঠাক মতো তোমাদের মানে বুঝতে পারছো কিনা তখন আমি বুঝতে পারবো। আজকে এতটুকু থাক, বাই।